নমস্কার। আজকে কথা হবে যে আজকে কলকাতা হাই মহামান্য কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা এবং তপোব্রত চক্রবর্তী দু আজ প্রায় বারো সালের আগের একটি ওবিসি রায়ের পরিপ্রেক্ষিতে একটি আবেদন জমা পড়ে যে অবৈধভাবে ওবিসি সংরক্ষণ বেড়ে যাচ্ছে, তার রায় ঐতিহাসিক একটি রায় শুনিয়েছিল কলকাতা হাইকোর্ট। তবে হ্যাঁ, চিন্তার বিষয় হচ্ছে কি যে দু হাজার দশ অর্থাৎ দু হাজার এগারো সালে নাম করেনি কলকাতা হাইকোর্ট, কিন্তু এক কথায় বলা যেতে পারে দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আসার পরে যত ওবিসি সার্টিফিকেট হয়েছে টোটাল অবৈধ এবং ইললিগাল একটি ওয়ার্ড তারা ব্যবহার করেছে। তাহলে অবশ্যই কিন্তু চিন্তা বাড়ছে। প্রথমে কারো চাকরি নিয়ে সমস্যা, এবার সংরক্ষণ নিয়ে সমস্যা, এবং কি হ্যাঁ শুধু সংরক্ষণ নয়, আপনার জীবন নিয়ে, দর্শক আমি প্রশ্ন তুলছি, আপনার জীবন নিয়ে কি করে ছিনিমিনি খেলা হচ্ছে, এটা একটি খুব বিরাট সিরিয়াস ইস্যু। আপনি একটি ডকুমেন্টস, যেই ডকুমেন্টসটা সামনে রেখে আপনি সে উচ্চশিক্ষায় হোক, স্কুলে হোক, কলেজে হোক, ইঞ্জিনিয়ারিংয়ে হোক, ডাক্তারিতে হোক, ম্যাথমেটিক্সে অনার্স হোক, জিওগ্রাফিক্যালিতে আপনার অনার্স হোক, অল আর এভরিথিং, আপনাকে কাস্ট হিসেবে সংবিধান আপনাকে সেই অনুমতি দিয়েছে। প্রশ্ন হচ্ছে বিরাট সমস্যায় পড়ছেন আপনারা, কন্ডেম করছি, রিজেক্ট করছি, এরকম যদি দুর্নীতি আপনার প্রতিটি লোমে লোমে, প্রতিটি সেক্টরে এই দুর্নীতি যদি চলতে থাকে, তাহলে আগামীতে আপনার জীবনের ভবিষ্যৎ কিন্তু বিরাট অন্ধকারে যাচ্ছে। প্রথমে আপনি নাগরিক কিনা সে নিয়ে আপনার দিন চলে গেছে, তারপরে আধার কার্ডের সঙ্গে ব্যাংকের লিঙ্ক, তারপরে আপনার জীবনে চিন্তা চলে গেছে। এবার তারপরে দেখা যাচ্ছে মহামান্য সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের রায়ে আপনার চাকরি থাকবে কিনা, তারপরে সমস্যা। এখন আপনার ওবিসি সার্টিফিকেট নিয়ে অনেকেই মজা করে বলছে, মজাকে সুরে বলছে, খামখেয়ালি গোনা উক্তি আমরা শুনতে পাচ্ছি যে এমন সময় আসবে না তো যে কারো ম্যারেজ সার্টিফিকেটও বাতিল হয়ে যাবে। মানে এই কৌশল অনুসারে এই প্রশ্নটা তুলছি আমি দর্শক। যে বিভৎস কাণ্ড মহামান্য কলকাতা হাইকোর্ট আজকে যে পাঁচ লাখ ওবিসি সার্টিফিকেট বাতিল। তবে হ্যাঁ, কলকাতা হাইকোর্ট দুটো জিনিস খুব সুন্দরভাবে শুনিয়েছে। এক, যারা এই সার্টিফিকেট ইউজ করে চাকরি পেয়ে গেছেন তার চিন্তা নেই, এবং যারা চাকরিতে অ্যাপ্লিকেশন করেছেন তার চিন্তা নেই। তবে চিন্তা থাকছে কাদের? সাম্প্রতিক সপ্তাহখানেক হয়েছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হয়েছে, স্কুল কলেজ, যারা চাকরিতে ওবিসি যে রিজার্ভেশন রয়েছে সেই হিসেবে যারা নিজে নিজেকে তৈরি করার চেষ্টা করছেন, তাদের চিন্তা কিন্তু বাড়ছে। যখন দুদিন পরে আপনাদের অনলাইনে পোর্টাল শুরু হয়ে যাবে, যারা কলেজে অ্যাডমিশন নেবেন, S C, S T, O B C A, O B C, আপনি দেখতে পাবেন কিন্তু নিজেকে বিশ্বাস করতে পারবেন না, কারণ মহামান্য কলকাতা হাইকোর্ট স্টে লাগিয়ে লাগিয়ে দিয়েছে। এখন কেউ যদি চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় সেই ব্যাপারটা আলাদা। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এক নির্বাচনী সভায় তিনি চ্যালেঞ্জ করেছিলেন যে তিনি নাকি এই যে অর্ডারটা সেটা তিনি মানেন না। সেটা রাজনৈতিক ব্যাপার, ওইদিকে আমি যাব না। কিন্তু চলতে ফিরতে, পড়াশোনা করতে, আপনার চিন্তা করতে, প্রতিটি মুহূর্তে আপনাকে সাইকোলজিক্যালি কিন্তু প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, যেটা একটা ভালো আপনার ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের ক্ষেত্রেও জঘন্য। একজন সৎ চিন্তাধারা যে যিনি অভিভাবক, তাদের জন্যও আজকে চিন্তা। সে শফিকুল হোক হোক মধুমিতা দে হোক, প্রিয়া চক্রবর্তী হোক, মোহাম্মদ শেখ সৈয়দ হোক, যারাই হন না কেন, যারা ওবিসি রিজার্ভেশনের মধ্যে আছেন, একটি সমীক্ষায় আমরা দেখতে পাচ্ছি যে উচ্চশিক্ষায় টোয়েন্টি সেভেন পার্সেন্ট রিজার্ভেশন এবং প্রাইভেট সংস্থায় টোয়েন্টি সেভেন পার্সেন্ট সংরক্ষণ আপনাদের কিন্তু আছে, কিন্তু সেই মোতাবেক আপনারা উচ্চশিক্ষা নিচ্ছেন, সেই হিসেবে আপনারা প্রস্তুতি নিচ্ছেন। স্কুল কলেজে সমস্ত ইঞ্জিনিয়ারিং পড়ুয়া থেকে শুরু করে ডাক্তারি পড়ুয়া থেকে শুরু করে সমস্ত জায়গায় ভারতবর্ষে কিন্তু একটি সিস্টেম রয়েছে, ভারতবর্ষের সংবিধান রয়েছে, সেই মোতাবেক এসসি, এসটি, ওবিসি কিন্তু ভাগ করা আছে। এই পরিস্থিতিতে আপনার এই পাঁচ লাখ ওবিসি কার্ড যে আজকে কলকাতা মহামান্য কলকাতা হাইকোর্ট রায় দিয়েছে, আগামীতে কিন্তু আপনার ভবিষ্যৎ যথেষ্টই চিন্তার মধ্যে যাচ্ছে। যদি আপনাদের এই সমস্ত ভিডিও ভালো লাগে, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইজাজত দিজিয়ে।